নিজেকে সস্তা বানাতে না চাইলে এই পাঁচটি কথা সবাই মনে রাখবেন। ১, গায়ে পড়ে কারো উপকার করতে যাবেন না। গায়ে পড়ে উপকার করলে বেশিরভাগ মানুষ ভাববে আপনি কোনো উদ্দেশ্য হাসিল করতে বা নিজের কোনো স্বার্থ রক্ষা করার জন্য উপকার করছেন। এটাই হিউম্যান টেন্ডেন্সি। ২, ডাকলেই যে কোনো সময় আমি হাজির, এই মনোভাব ত্যাগ করুন। সবসময় কাউকে দ্রুত রেসপন্স করলে বা কেউ একটু ডাকলেই বান্দা হাজির, এই ধরনের উদারতাকে বেশিরভাগ মানুষ ভুল বোঝে। তাই সবসময় সবার জন্য অ্যাভেলেবল হয়ে যাবেন না। গুরুত্ব ও প্রয়োজনীয়তার মাপকাঠির উপর ভিত্তি করে রেসপন্স করুন। ৩ নম্বর, জোর করে অন্যের জীবনে নিজের অস্তিত্ব খুঁজতে যাবেন না। যে আপনাকে সত্যিকার অর্থেই ভালোবাসে সে এমনিতেই তার জীবনে আপনাকে স্থান দেবে। জোর জবরদস্তি করে কারো জীবনে প্রবেশ করে নিজের ব্যক্তিত্বকে ছোট করে ফেলবেন না, কারণ জোর করে কখনোই কারো মন জয় করা যায় না। ৪ নম্বর, গায়ে পড়ে কাউকে পরামর্শ দেবেন না। একটা কথা মনে রাখবেন, আপনি যখন প্রয়োজনে কারো সঙ্গে কথা বলবেন তখন আপনার প্রত্যেকটা কথার গুরুত্ব থাকবে। প্রয়োজনের অতিরিক্ত কথা বললে কথার ভ্যালু কমে যায়। ৫ নম্বর, অন্যের ব্যাপারে অযথা মাথা ঘামাবেন না। নিজের চরকায় তেল দিন। তারাই অন্যের ব্যাপারে অযথা মাথা ঘামায়, যাদের নিজের ব্যক্তিত্ব বলে কিছুই থাকে না। তাই মানুষের পেছনে না লেগে নিজের উন্নতিতে মনোযোগ দিন। এবার নিজেকে সেরা বানানোর ৫টি উপায় জেনে নিন। ১, প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটুন এবং খাবারের তালিকা থেকে ভাজা পোড়া খাবার বাদ দিন। প্রচুর পরিমাণে পানি পান করুন এবং খাবার থেকে চিনি বাদ দেওয়ার চেষ্টা করুন। আপনার শরীর ভেতর থেকে আরও সুন্দর থাকবে। ২ নম্বর, মানুষ কি বলল এটা মাথা থেকে ঝেড়ে ফেলুন। অযথা মানুষের পরামর্শ নিয়ে বিভ্রান্ত হবেন না, বরং নিজের মনের কথা শুনুন। আর যে মানুষ আপনাকে সঠিক পরামর্শ দেবে বলে আস্থায় আছেন তার কাছে পরামর্শ চাইতে পারেন, আর নিজে আত্মবিশ্বাসী হন। ৩ নম্বর, নিজের ভবিষ্যৎ নিজেই গড়ুন, একা একাই গড়ুন। ভেঙে পড়লে আবারও উঠে দাঁড়ান, নতুন উদ্যমে পথ চলা শুরু করুন। তবে যথাসম্ভব নিজের পথ নিজেই তৈরি করুন। ৪ নম্বর, অন্যকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। অন্যের কর্মকাণ্ড কথাবার্তা আপনার হাতে নেই, তাই যেটা আপনার নিয়ন্ত্রণে নেই সেটা নিয়ে মন খারাপ করবেন না। আপনি আপনার আবেগ ও রাগ নিয়ন্ত্রণ করুন, উদার হন, ক্ষমা করে দিন, কিন্তু বিষয়টা ভুলে যাবেন না। ৫ নম্বর, নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। খুব দুশ্চিন্তা থেকে দূরে থাকুন। নিজেকে কখনো অন্যের সঙ্গে তুলনা করবেন না। মনে রাখবেন, প্রতিটা মানুষের জীবন আলাদা। আপনি নিজেকে কেবল নিজের সঙ্গেই তুলনা করবেন। প্রতিটা দিন নিজেকে উন্নত করে তুলুন। যেদিন আপনি হাসলেন না, কিছুই শিখলেন না, ক্ষমা করলেন না, সেই দিনটাই হয়তো বৃথা যাবে।